Village Home চ্যানেলে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে কাঁঠালের বীজ থেকে চারা উৎপাদন করা যায়। অর্থাৎ আমি যে কয়েকটি বীজ নিব, প্রত্যেকটি বীজ থেকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে কিভাবে চারা উৎপাদন করতে পারি সে বিষয়টি আজকে আমি দেখাবো। অর্থাৎ এই বীজ, এই বীজ থেকে চারা, এই তো কথা। তাহলে আমি বীজ নির্ণয় করব আগে, কোন বীজ নিব। তাহলে আমি বীজ নিয়েছি আষাঢ় মাসের শেষের দিকের বীজ, কারণ এই বীজগুলি কাঁঠালের ভিতরেই জট মেলে যায়। এগুলি আমি যদি লাগাই হান্ড্রেড পার্সেন্ট চারা উৎপাদন হবে। তাহলে আমি বীজ কালেকশন করলাম। তারপর আমি কি করব, আমি মাটি প্রক্রিয়াজাত করব।
কয়েকটি প্যাকেটে কিছু উর্বর মাটি ভরাট করলাম, সাথে নিলাম কিছু কোকোপিট, যাতে মাটির উর্বরতাটা আরও বেড়ে যায়। বীজ লাগানোর জন্য এই কয়েকটি প্যাকেট আমি প্রস্তুত করলাম। তারপর কি করব, বীজ নিয়ে আসব। এই সেই বীজ দেখেন, প্রতিটি বীজে প্রচুর পরিমাণে জট মেলে আছে। তো এই বীজগুলি আমি এই প্যাকেটের মাটিতে দুই ইঞ্চি নিচে রেখে উপরে মাটি দিয়ে দিব। এই কয়েকটি প্যাকেটে আমি এই বীজগুলি লাগালাম। বীজ লাগানোর পরে হালকা কিছু পানি দিয়ে দিব, যাতে তার টেম্পারেচারটা মেনটেন হয়, অঙ্কুরোদ্গম হইতে সহজ হয়। এ প্যাকেটগুলি তিন সপ্তাহ রেখে দিব। তিন থেকে চার সপ্তাহ পর এ বীজ থেকে চারা অঙ্কুরিত হবে। অঙ্কুরিত হওয়ার সাত দিন পরে এই চারাটিতে এখনও কোনো পাতা মেলেনি। এখানে আরও কয়েকটি চারা আমরা দেখতে পাচ্ছি। এখানে যে বড় চারাটি আমরা দেখতে পাচ্ছি, এটার বয়স হলো চার সপ্তাহ। তো চার সপ্তাহে পাঁচটি পাতা মেলেছে। সাথে আমরা আরেকটি ছোট চারা দেখতে পাচ্ছি, এই চারাটির বয়স হলো দুই সপ্তাহ। একই সাথে লাগানোর পরে এক সপ্তাহ পরে এই চারাটি অঙ্কুরিত হয়েছে।
আপনারা চেষ্টা করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটি বীজ থেকে আপনার চারা উৎপাদন হবে।
Village Home চ্যানেলে আমি সবসময় আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই কথা বলি। Village Home চ্যানেল আপনাকে গ্রামের পরিবেশে ঘিরে রাখবে। Village Home চ্যানেলের সাথে থাকুন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।